একদম প্লেট প্লেট একদম খালি করে দিলাম ভাইয়া, দেখেন। সেই বিরিয়ানি বিরিয়ানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back to new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে সাইপ্রাসে আমরা কেমন আনন্দ করি বন্ধের দিনে আর কেমন পার্টি দিই, তো ভিডিওটি দেখলে আপনি উপকৃত হতে পারবেন বা এখানে আসলে বা কাটাতে পারবেন সবার সাথে একসাথে মিলে। তারপর বলে কি সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর উনি হচ্ছে আমার বড় ভাই, ওনার হচ্ছে একটা বার্থডে, তো আমরা সবাই মিলে ওনার বার্থডে আয়োজন করতেছি। তো আমরা স্যালারি নিয়ে আসার সময় ওনার থেকে একটা ভিডিও নিয়ে করতে যাচ্ছিলাম, উনি চেহারাটা লুকিয়ে রাখলো। যাই হোক, দেন কি হয়েছে, এখানে আসলে বড় ভাই যার নাকি 10K viewers হয়েছে ওনার একটা ভিডিওতে প্রায় যে বলছে 2 লক্ষ টাকা, ইনি হচ্ছে সেই ভাই, উনি যেখানে কাজ করে এখানে। তো ওনার থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। যাই হোক, আমরা ফট করে চলে আসলাম তার বার্থডেতে, সবাই মিলে বার্থডে আমরা আনন্দ করতেছি। তো এটা হচ্ছে তার মেইন ভিডিও, হচ্ছে আমার টপিক এটা না, আরও কয়েকটা টপিক নিয়ে আলোচনা হবে। তো তার বার্থডে সবাই মিলে প্রায় এখানে 20 থেকে 25 জনের মতো আমরা আয়োজন করছি। এখানে কেক টেক কাটতে চাইনি, তারপর হেরা নিয়ে আসছে কাটছে। তাই ভাবছি একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে বন্ধুদের আমরা কী করে থাকি, তো দেখতে থাকুন আর উপভোগ করুন। তো সবাই ছুরিটি নিয়ে আসছে, আনার পর এখানে তাকে সামনে নিয়ে বসে আছে। আর যে কেকটার উপরে একটা তার ছবি দিয়ে স্টিকার বসানো আছে। তো জানি না তার কেকের উপর মোমবাতি না আগরবাতি ধরেছে, ওইগুলো আমি ফালা দিতেছি, কারণ এখানে ঘরে থাকলে তো আগুন ধরতে পারে। তো এটা ফালা দিয়ে আমি আবার ওইখানে চলে যাচ্ছি ভিডিও করার জন্য। দেখতেছি সবাই মিলে এখানে ভিডিও করেছে আর হা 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 করতেছে। আর এখানে যদি ওই ভিডিওটা দিতাম, নয়েজটা দিতাম, তাহলে আপনারা মানে বিরক্ত বোধ করতেন, কারণ এখানে সবাই বাসে নিয়ে আসছে আর এখানে সাউন্ড স্পিকার। তো আমি যদি সাউন্ডটা দিতাম তাহলে হয়তো আমার কপিরাইট আসতে পারতো, ওই কারণে আমি সাউন্ডটা রিমুভ করে দিয়েছি। আর এখানে একটা সামিস নিয়ে আমি এখানে হেরা খাওয়াবো, ওইটা দেখবো। তো দেখতে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। তো অলরেডি কাটা শেষ, আমি আস্তে আস্তে কাটা শেষ, খাওয়াই দিতেছে হেরারে। আমি একটু দূরে রয়ে গেছি, আমি এগুলোতে নাই ভাই, আমি কোনোদিন পালন করি না বা দেখিও নাই, ওই কারণে আমি রুমমেট আসছিলাম, ওই কারণে আমি এখানে আসছি যে ভিডিওটা আপনাদেরকে দিতেছি। আর এটা কোনোদিন আমি পালন করি নাই। দেখেন একজনকে একজন খাবাই দিতেছে, হেরা খাবাই দিতেছে। একটু পর চলবে যে গায়ে লাগানো মাখামাখি, আমি এখান থেকে একটু দূরে চলে যাবো একটু পরে। তো এখানে বড় বাইরে সবাই প্রায় 25 থেকে 30 জন সবাই মিলে আনন্দ করতেছে। তো আমি আর এরকম আনন্দ করি নাই বা কোনোদিন দেশও করি না, এখানে করি না। এটা হচ্ছে আমার ফার্স্ট বলতে এখানে রুমমেট ছিলাম, ওই কারণে রান্নাবাড়ি করার পর সবার সাথে উপভোগ করতেছি। তারপরে ভিডিওটা দেখতে পারবেন সবগুলো আমার এলাকা বা এলাকার বাইরেও, গাজীপুর, সোনাগাজী, তারপর আপনার কুমিল্লা, সিলেট, রংপুর, অনেক মানুষ যারা এখানে আছে। তো একসাথে আর যাতে আসি সবাই মিলে দাওয়াত দিয়ে আমরা এখানে আনন্দ করতেছি। আবার এখানে যারা যারা বিভিন্ন কাজ করে সবাই কিন্তু অন্যরকম কাজ করে, সবাই হাউস কিপিং ক্লিনার যারা কাজ করে হোটেলে তাদের।
নিয়ে আসছি। তো দেখেন খাইতেছে, আমার একটু খাওয়াই দিয়েছিল, এই তো শুরু হয়েছে গায়ে লাগানো, গায়ে মাখামাখি শুরু হয়ে গেছে। আমি এখান থেকে একটু ভিতরে চলে যাবো, কারণ আমি এগুলো পছন্দ করি না। আর তারপর আমাকে পরবর্তী সময় লাগাই দিছে। আর উনি হচ্ছে বিরিয়ানি পার্টি, যিনি বার্থডে ছিল উনি এখানে বসে বসে বাড়তেছে বিরিয়ানি। আর আমরা কাচ্চি করছিলাম যে এখানে প্রায় 30 জনের মতো কাচ্চি করছিলাম আমরা সবাই, তুমি বাইরে বাইরে দিতেছে আর উনি খাইতেছে। তা কাচ্চিটা নাকি সবার কাছে অনেক প্রিয় আর সবাই খাইছে, কারণ এরকম কাচ্চি তো এখানে প্রবাসের মাটিতে যে কাচ্চি পাবে এটা তো বাবার বাইরে। উনি কাচ্চি রাঁধতে পারো ভালো ওই কারণে। আর উনি তো এখানে বসে বসে খাইতেছে। আর বড় ভাইকে চলে আসছে একটু লেট করে, তো উনি খাইতেছে আর বলছে যে স্বাদ, উনি দেখাইতেছে। তারপরে দেখতে বুঝতে পারছে ওনার মানে এক্সপ্রেসটা কীরকম বা খাওয়ার পর যে একটা রিয়াকশন দিল ভিডিওটার। তা আমি এটাকে নিয়ে একটা থাম্বনেল তৈরি করছি অনেকে নিয়ে। যাই হোক, বিরিয়ানি লাস্টে একটু শর্ট খেয়ে গেছে, তারপরে কিছু কারণে আমরা তারা যেহেতু মেহমান তাদেরকে আগে বিদায় করে দিই, কারণ আমরা তো রুমের মানুষ, আমরা পরবর্তী হয়তো বা রান্নাবাড়ি করে খাইতে পারবো। আর হচ্ছে বড় ভাই, উনি এদিক সেদিক আবার ওদেরকে দেখতেছেন, উনি কিন্তু একজন মেহমান। তারপর মানে সার্ভ করতেছে আর উনি এখানে যাদের যেটা লাগছে ওইটা দিতেছে, একদম কাছের মানুষ। তা দেখতেছেন এদেরকে আমাকে খাওয়াইছে, ওনাকে খাওয়াই দিতেছে আবার। আর উনি হচ্ছে ওনার খাওয়া দাওয়া শেষে আমি বলছি আপনি গিয়ে ওইখানে নিয়ে তাদেরকে দেন কাচ্চি, তো উনি আবার এখানে নিয়ে দিতেছে কাচ্চিটাকে, যে তোমরা খাও তোমরা খাও, আর কী কী লাগে দিতেছে, শয়তানি করতেছে। যাই হোক, মানে এমন একটা আনন্দ হয়েছে, আনন্দের বাহিরে, মানে এই কোনোদিন করি না। আর এখানে মানে কি বলবো, সবাই একসমানে বড় ভাই ছোটো ভাই সবাই মিলে আনন্দ করতেছে, এটা আর কোনোদিন করি না। কেক টেক নিয়ে আসছে। আর এখানে মোটামুটি অনেক টাকার পরিমাণ খরচা গেছে, তো আপনারা করার দরকার নেই, বুঝতে পারছেন? যদি টাকা টাকা ডাবল থাকে, কারণ এখানে প্রচুর পরিমাণ। আর এখানে দেখছেন একটা বক্স লাগাইছে, এখানে প্রায় 30 জনের মতো, মানে জায়গা হইতেছে না। যদি নাইট ক্লাব হতো তাহলে কি হতো জানি না। এখানে সবাই নাচানাচি, মানে এই এক অবস্থা। এটা তো কান্দে নিয়ে নিছে, মাথায় নিয়ে নাচতেছে। আর উনি যার বার্থডে তো উনি উপরে উঠে ভিডিও করতেছে। লাস্টে ওনাকে রিকোয়েস্ট করছে না নাচার জন্য, ওই আমারও ঠেলা ঠেলে এখানে নিয়ে গেছে। আমি একটু ভিডিও করার পর পালাই তো ফ্যামিলি বাইরে চলেছে, আমি কোনোদিন নাচানাচি করি না, এগুলোতে আমি একটু এলাও না। তো যাই হোক, আজকে ভিডিও মানে ইন্টারেস্ট হতে হচ্ছে এতটুকু যে আমি বার্থডে পালন করে নাই করছি। যাই হোক, পরের দিন সকালে আমি ডিউটি যাওয়ার জন্য পৌঁছে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন সূর্য উঠো উঠো অবস্থায়। তো আমি চলে যাবো ডিউটিতে। ডিউটি যাওয়ার আগে একটা কথা বলে রাখি ভালো, আজ কিন্তু আমরা ব্যাংক কার্ড করতে হবে। তো ব্যাংক কার্ড নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে। আর সকাল সকাল ব্যাংক কার্ডে যাওয়ার আগে এখান থেকে একবার একটা মুক্তি নিতে হবে, যেটা বলছে বাংলাদেশে যেমন চেয়ারম্যান সার্টিফিকেট লাগে, আর এখানে চেয়ারম্যান নিজে উইজা এসে এখানে দিয়ে যায় আমাদেরকে। মানে বাংলাদেশে আমরা যাইয়া সিরিয়াল দিয়ে আনা লাগে, আর হেরা এসে এখানে দিয়ে যায় আমাদেরকে। মানে এইটুকু তফাৎ। বাংলাদেশ থেকে এখানে অনেক সুযোগ সুবিধা, আমরা কল দিয়েছি মাত্র হেরা এসে দিয়ে দিয়েছে আমাদেরকে। তো ব্যাংক কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা হবে পরবর্তী, যদি আমার কার্ড আসে তখন আমি কার্ড নিয়ে একটা আলোচনা করবো, বা যে সাইপ্রাসের ব্যাংক কার্ড কীভাবে করে। তো আমরা এখানে আসলাম তিনজন, তিনজনের পরবর্তী দেখলাম যে আরও দুইজন আমাদের সাথে, ওনারা নাকি ব্যাংক কার্ড করবে। আর অফিস থেকে বলে এসেছে তোমাদের ব্যাংক কার্ড লাগবে। আমি এখানে আসছি 2 বছর হয়ে গেছে, কিন্তু আমি ব্যাংক কার্ড করি নাই। বলতেছে তোমার ব্যাংক কার্ড লাগবেই লাগবে, কারণ আসা যাওয়া করতে সমস্যা হচ্ছে ওই কারণে। তো কী আর করা, এখানে চেয়ারম্যানকে কল দিলাম। কল দেওয়ার পর এখানে চেয়ারম্যান আসছে, আসার পর এখানে তার যে একটা সার্টিফিকেট লাগে ওই সার্টিফিকেটটা লিখে দিল, আর এক দুটা স্ট্যাম্প দিল ছবির মতো।
তো আমি এটা নিয়ে নিলাম ওনার থেকে, আমার কাজ শেষ, আমি একটু ভিডিও করছি। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমার যে কোনো জায়গায় যাই না, এটা রেস্টুরেন্টে আমাদের কোম্পানির একটা রেস্টুরেন্ট। ওই কারণে ওইখানে যাইয়ে আমরা বসে আছি, বসে যাওয়ার পরে উনি ওইখান থেকে লেখে রেখে দিয়ে দিছে 4 থেকে 5 জন। তো আমরা ভিডিও করতে করতে আরেকজন চলে আসছে বড় ভাই, উনি একটু অসুস্থ, তারপর ওনারটা নিয়ে নিলাম। তো আমি একটু সামনে আগে গেলাম, এখানে হাবি জাবি জঙ্গল মঙ্গল যা আছে, মানে বাংলাদেশ থেকে এখানে যেটা বাংলাদেশে যেটা অ্যালাউ না বা পালা কাঁচরা হিসেবে বা বন হিসেবে পড়ে থাকে, এটা এখানে সেটা ফুল হিসেবে ব্যবহার করে মানুষে। তা অনেক জিনিস যেটা মানে কচু টচু যা আছে সবাই এখানে ফুল হিসেবে ব্যবহার করে, মানে ফুল তাদেরকে এটা নাকি পছন্দ, তাদের এটা কি বলবো বাংলাদেশে যেটা অ্যালাউ করে না, মানুষের জঙ্গল মঙ্গল করে ফালা রাখে এক সাইডে। তো দেখতে পাচ্ছেন একটা খোলামেলা রেস্টুরেন্টের ভিতরে বড় রেস্টুরেন্ট, কিন্তু বাইরে যে একটা আকর্ষণ আছে, বাইরের চাহিদাটা মানে ফুল, তারপর বিভিন্ন প্লেসে। তো দেখতে থাকুন, আমি আমার কাগজপত্র নিয়ে আমি চলে যেতেছি। আর এটা হচ্ছে আমার হোটেল, বড় ভাইকে সাথে নিয়ে আমি সামনের দিকে আগাইতেছি। আর এখানে এক একটা হোটেল নাম এক এক রকম থাকে। তো পরবর্তী সময় আমি এখান থেকে আবার সামনের দিকে আগাইতেছি, সামনে দেখতে পেলাম যে একটা গাড়ি আছে। গাড়িটা দেখার পর দেখলাম যে আর দেখতে পাচ্ছি হোটেলের নাম কি, এখানে এক একটা বিল্ডিংয়ের এক একটা নাম এখানে থাকে, যেমন সুফিয়া, হেলেনা, ইউনা, সুফিয়া বিভিন্ন। আর আমি ওই দিন আর যাইতে পারিনি, এরপর দিন সকালে আবার ভোর ভোর সকালে ডিউটি করার পর এখানে সামনে পেজটা দেখলাম যে এখানে আমরা ওই যে জঙ্গলের মধ্যে কিছু ফুল থাকে, এটা বাংলাদেশে কোনো অ্যালাউ নাই, আর এটা এখানে সাজিয়ে রাখছে আর কি। যাই হোক, বড় ভাইকে নিয়ে আবার সামনের দিকে রওনা হবো। আর বিস্তারিত পরবর্তী সময় আরেকটা ভিডিও আসছে যে আপনাদের যে ব্যাংক কার্ড যদি আসে তাহলে পুরো ভিডিও আপনাদেরকে দেখানো হবে কীভাবে করতে হয়, কীভাবে করা লাগে। আর এখানে যারা বলতেছে ভাই ব্যাংক কার্ড করতে কী কী লাগে, আর এটা ব্যাংক কার্ড সবার সাধারণত সবাইকে করে দেয় না, ব্যাংকের অ্যাকাউন্ট কোম্পানির থেকে কিছুটা দেয়। আর এটা হচ্ছে সামনের মেন শো, যেটা কোম্পানি, আমি যে কোম্পানি দেখতে পাচ্ছেন সীতার কোম্পানি লেখা আছে, এটা হচ্ছে কোম্পানির নাম। আর এটা হচ্ছে বড় একটা রিসোর্ট, আর রিসোর্টের ভিতরে আমরা কাজ করে থাকি।